যে আয়াতে কারিমা আপনাদের সম্মুখে হাদিস মুবারক তিলাওয়াত করেছি, ওয়াকাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আলা ওয়া ইন্না ফিল জাসাদে মুদগাতান ইজা সালাহাত সালাহাল জাসাদু কুল্লুহু ওয়া ইজা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কলব। মানুষের ভিতরে এমন একটা জায়গা রয়েছে, এমন একটা কলব রয়েছে, এই জায়গার মধ্যে এমন একটা টুকরা রয়েছে, যতদিন পর্যন্ত আপনার এই টুকরা আপনি ভালো, আপনি যতদিন পর্যন্ত এই জিসিমের টুকরাটা আপনি সফেদ করছেন না, ভালো করছেন না, ততক্ষণ পর্যন্ত আপনি মুমিন হতে পারবে না। এই টুকরার ভিতরে যদি রাই বরাবর একটা কালিজিরার দানার মতো যদি কোনো বদগুমান, কোনো গুনাহ, কোনো পরের কথাবার্তা, কোনো হিংসা যদি লুকাইল থাকে, ইনক্লুড থাকে, তাইলে আপনি আমি আমার রসুলের, আমার রহমতুল্লিল আলামিনের কথাটা মানলাম না। রহমতুল্লিল আলামিনের কথা না মানা আর বেঈমানের সমান। বেঈমান that means, একটু আগে বলেছি আপনি আমি আল্লাহর উপরে বিশ্বাস, কিন্তু এখন তো দেখি আমার ভিতরেও তো একটা দুইটা নিশ্চয় এইরকম থাকবে, এখন পর্যন্ত আল্লাহর উপরে তো বিশ্বাস আসলো না। বলেন কথাটা আমি বাস্তব বললাম না? না, দয়া করে আমি বলতেছি আমার সমাজের ভাইদেরকে, আমি একটা হাদিস, আরেকটি হাদিস মুবারক পড়ে নেই। লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইউহিব্বু লি আখিহি মা ইউহিব্বু লি নাফসিহি। অতক্ষণ পর্যন্ত মানুষ মুমিন, মুসলমান, ইমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত সে তার জন্য যা পছন্দ করবে তার ভাইয়ের জন্য যদি সে পছন্দ করে না। বর্তমানে সমাজের মধ্যে এমন হয়েছে, আমি শুধু চাই আমার ছেলেকে ভালো শিক্ষা দান করত, আর আমার ভাই ছেলে এটা একটা বাংলা স্কুলে পড়লে হইব। কোন সমাজের কথাটা ঠিক কিনা? ঠিক কিনা? আমি শুধু চাই রমজান মাসে বড় একটা মাছ দিয়ে সেহরি ইফতার করব, আমার পাড়া প্রতিবেশী না করলেও চলবো। আমি শুধু চাই আমার বোনকে টালটি বালতি দিয়ে বুঝ দিয়ে দেই, আমার বাবার সম্পত্তি থেকে কিচ্ছু দিব না। আমি শুধু চাই মানুষ আমাদেরকে মুসলমান বলক, ইমানদার বলক, আর পাঁচ ওয়াক্তের নামাজ মসজিদের মধ্যে গিয়া। কিন্তু না, ততক্ষণ পর্যন্ত আপনার ভিতরে ইমান আসবে না যতক্ষণ পর্যন্ত আপনার পছন্দ, আপনি নিজের জন্য যা পছন্দ করবেন, যদি অন্যের জন্য তা পছন্দ করেন না, আপনার ভাইয়ের জন্য যদি তা পছন্দ করেন না। প্রিয় হাজরিন, আমি আপনাদেরকে প্রথমে বলেছি সুন্দর সুন্দর কথাবার্তা বলবো আপনাদেরকে, আপনারা এগুলা শোনার চেষ্টা করবেন। এবারে চলে আসি, আমাদেরকে এই যে কলব রয়েছে, এই কলবকে ঠিক করার জন্য, সাদা করার জন্য আমাদেরকে কোথায় যেতে হবে? একটা জায়গায় যেতে হবে না? যেভাবে মানুষ রোগ হওয়ার পরে মানুষ যেভাবে ডাক্তারের কাছে যেতে হয়, কলবের রোগ হওয়ার পরে মানুষদেরকে অ্যাটলিস্ট অন্তত পক্ষে নিম্নমানের চিন্তাধারা হলেও তাকে সে একজন অলি আল্লাহর দরবারে যেতে হবে। পড়েন না সুবহানাল্লাহ। অলি আল্লাহর দরবারের মধ্যে গেলে আমাদের কলবটা ঠিক হবে কিভাবে জানেননি? আপনারা জানেন হয়তো আল্লাহ রাব্বুল আলামিনের একজন ওলি আল্লাহ, যার নাম হলো হযরত জিন্নুন মিসরি রহমতুল্লাহি তাআলা আলাইহি। তিনার কয়েকজন সাহাবার মধ্যে একজন সাহাবা খুব ভালো, খুব তীক্ষ্ণ বুদ্ধিমান একজন সাহাবা। জিন্নুন মিসরি রহমতুল্লাহি তাআলা আলাইহির সাহাবা তিনার হুজুরকে, ওই ওলি আল্লাহকে প্রশ্ন করলেন, ইয়া ওলি আল্লাহ, ও আমার হুজুর, ও আমার মুর্শিদ কিবলা, আমি জানতে চাই কিয়ামতের দিন কোন মানুষ খুব তাড়াতাড়ি ফুলসিরাতের ঘাট পার হয়ে ওই পারের মধ্যে চলে যাবে। জিন্নুন মিসরি রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, এই আমার খাদিম তালেবা, তোমাকে তো আমি হাদিস দিয়ে কোরআন দিয়ে বললাম। সে বলে, না না, আজকে আমি দেখতে চাই ওই ফুলসিরাতের ময়দানের মধ্যে মানুষ কিভাবে এত তাড়াতাড়ি, কোন মানুষ, কোন গুরু মানুষ খুব তাড়াতাড়ি ফুলসিরাতের রাস্তাটা পার হয়ে নদীর ওপারের মধ্যে চলে যাবে। জিন্নুন মিসরি রহমতুল্লাহি তাআলা আলাইহি তিনি তিনার শিষ্যকে বললেন, এই আমার তালেবা, তুমি যাও, গিয়ে তোমার যারা সঙ্গী বঙ্গি রয়েছে তাদের থেকে চার পাঁচজন তালেবা তুমি আমার খেজমতের মধ্যে নিয়ে আসো। জিন্নুন মিসরি রহমতুল্লাহ তাআলা আলাইহির তালেবা সঙ্গে সঙ্গে গেলেন, যাওয়ার পরে ওই জায়গা থেকে কয়েকজন তালেবাকে নিয়ে আসলেন। আসার পরে জিন্নুন মিসরি রহমতুল্লাহি তাআলা আলাইহি তিনার তালেবাদেরকে 100 দিরহম বেটে বেটে সেপারেট করে করে দিয়ে দিলেন। যে তালেবা বলেছিলেন যে আমি দেখতে চাই কিয়ামতের ময়দানে কোন মানুষ খুব তাড়াতাড়ি ফুলসিরাতের রাস্তাটা পার হয়ে ওই রাস্তার মধ্যে চলে যাবে, তিনি সব চাইতে কম হাদিয়া ওই বাচ্চার কাছে দিলেন। আর যারা ওই বাচ্চার দ্বারা এসেছিলেন তিনার মাহফিলের মধ্যে তিনি তাদেরকে বেশি বেশি করে টাকাগুলা সেপারেট করে করে দিলেন। আবার দেওয়ার পরে বললেন, যাও তোমরা চলে যাও এখান থেকে। ওই বাচ্চা, ওই তালেবাটার মনে মনে আসলো, আমি বললাম হুজুরকে, আমার মুর্শিদকে বললাম, মুর্শিদ আমি দেখতে চাই কিয়ামতের ময়দানে কে খুব তাড়াতাড়ি ফুলসিরাতের রাস্তা পার হবে, কিন্তু আমার মুর্শিদ বোধহয় আমার সাথে মহব্বত বড় কম করে রাখেন, তিনি আমাকে সামান্য পরিমাণ টাকা দিলেন আর আমার বন্ধুদেরকে বেশি বেশি করে টাকা দিলেন। তালেবারা রওনা দিলেন যাওয়ার জন্য।
যাইতে দেরি, তিনি আবার বললেন, এ তালেবুল ইলম, আবার চলে আসো, একটা কথা রয়েছে। তিনি তাদেরকে আবার ব্যাক করলেন। ব্যাক করার পরে তাদেরকে বললেন, হে আমার তালেবারা, তোমাদেরকে আমি যা যা পরিমাণের সম্পদ দিয়েছি, ওই সম্পদগুলা তোমরা 3 দিন অথবা 4 দিনের মধ্যে শেষ করবে এবং কে কোথায় কত টাকা খরচ করেছো সেই টাকার হিসাবটা আমাকে ওয়াপস দিতে হবে। তালেবারা সবাই চলে গেলেন। যাওয়ার পরে সব তালেবার দিনটা কমপ্লিট সম্পূর্ণ হয়ে গেল। 3 দিন পরে তামাম তালেবুল ইলম আবার চলে আসলেন। আসার পরে বললেন, হুজুর মুর্শিদ, আমরা সবাই উপস্থিত হয়ে গেলাম, এবার তো শুনেন আমরা কে কি কোথায় খরচ বর্চ করেছি। জিন্নুন মিসরি রহমতুল্লাহি তাআলা আলাইহি তিনার অন্যান্য তালেবাদেরকে বললেন, এই আমার তালেবারা, একটা বড় মাপের ডেক তোমরা রেডি করো, আর ডেগের মধ্যে তোমরা তেল দাও, তেল দিয়ে ডেগের নিচে আগুন দাও, আর আগুন দিয়ে তেল থেকে তোমরা 100 ডিগ্রি সেলসিয়াসে গরম করে নাও। একদিকে অন্যান্য তালেবারা ডেগের তেলগুলা গরম করে নিলেন, আর এগুলা ভাবতেছিলেন, যারা তালেবা তিনার পাশে ছিলেন, এই সব ভাবতেছিলেন কি ব্যাপার, হুজুর আমাদেরকে দিরহম দান করলেন, দিরহমগুলা আমরা খরচ করলাম, আবার দেখি হুজুর কার জন্য এত বড় বড় করে এত বড় মাপের ডেক সাজিয়ে তেল গরম করেন। তেল যখন গরম হয়ে গেল, গরম হওয়ার পরে সবচাইতে বেশি টাকা যাকে দিয়েছিলেন তাকে ডাক দিলেন, বাবা তুমি চলে আসো আমার কাছে। ওই তালেবা চলে আসলেন। আসার পরে বললেন, বলো তো তোমার যে টাকা দিয়েছিলাম 100 দিরহমের মধ্যে সবচাইতে বেশি টাকা তোমাকে দিয়েছিলাম, এবার তুমি ওই ডেগের মধ্যে তুমি পাও দিয়ে উঠবে এবং ওই ডেগের তেলের মধ্যে থেকে থেকে আমাকে তুমি যে টাকাগুলা যে জায়গার মধ্যে খরচ করেছো ওই টাকার হিসাবগুলো আমাকে তুমি দিতে হবে। ওই তালেবা মনের মধ্যে ডর চলে আসলো। প্রথমে বড় খুশি হয়েছিলাম, আমাকে আমার মুর্শিদ কিবলা টাকা বেশি দিয়েছেন বলে আমি খুশি হয়েছিলাম, এবারে দেখি আমি আমার তো খুশি নয়, আমার তো লস হয়েছে। আমি তেলের মধ্যে উঠতে টাকার হিসাব দিতে দিতে আমার পাওগুলা জ্বলে পুড়ে ছাই হয়ে যাবে। ওই তালেবার সঙ্গে সঙ্গে ডেগের মধ্যে উঠলেন। ওঠার পরে বললেন, হুজুর আল্লাহ ওয়াস্তে খুব তাড়াতাড়ি হিসাবগুলা নিয়ে নেন, এইদিকে আমার পাও জ্বলতেছে। হুজুর বললেন, না না, তোমাকে আমি টাকা বেশি দিয়েছি, কিন্তু তুমি হিসাব আমাকে বুঝিয়ে দিতে হবে, কত টাকা কত দিরহম কোন জায়গার মধ্যে কোন কাজের মধ্যে তুমি খরচ করেছো।
ওই তালেবা চিৎকার করতে করতে হিসাবগুলা দিয়ে দিলেন। দেওয়ার পরে দ্বিতীয় নম্বর তালেবাকে বললেন, তোমাকে আমি ওই প্রথম নম্বর তালেবা থেকে একটু কম খরচ দিয়েছিলাম, একটু কম দিরহম দিয়েছিলাম, তুমি ডেগের মধ্যে উঠো আর তুমি হিসাবটা দিয়ে দাও। ওই তালেবা উঠলো। এইভাবে তিনজন চলে গেলেন। তিনজন চলে যাওয়ার পরে চতুর্থ নম্বর যেজন এক দিরহম যার কাছে দিয়েছিলেন, এক টাকাওয়ালাকে ওই ওলি আল্লাহ জিন্নুন মিসরি রহমতুল্লাহি তাআলা আলাইহি ডাক দিলেন। ডাক দেওয়ার পরে বললেন, তুমি আসো। আর সে নিজে নিজে সে মনে মনে খুশি হইতেছে, যাক আল্লাহ রব্বুল আলামিন আমাকে হেফাজত করেছে, আমি বোধহয় বেশি টাকা নেই না, আর বেশি টাকা না নেওয়ার কারণে আমাকে আমার মুর্শিদ কিবলার সামনে বেশি হিসাব দিতে হবে না এবং আমার পাওটাও বেশি জ্বলবে না। ওই বাচ্চা সঙ্গে সঙ্গে ডেগের মধ্যে উঠলো। উঠার পরে সেকেন্ডে উঠলো আর বলল, হুজুর মায়ের জন্য 1 টাকা খরচ করে দিয়েছি। আবার সে নামে গেল। ওই জায়গা থেকে নামার পরে তামাম তালেবাদেরকে বললেন, ওই বসালেন আর এই তালেবাটিকে দাঁড় করলেন, বাবা এবার তো দাঁড়াও, হয়তো তুমি বুঝতে পারতেছো আল্লাহ রব্বুল আলামিন যাকে দুনিয়ার জমিনে কম দিবেন অথবা সব তার যতটুকু দরকার ততটুকু দিবেন, আর সে যদি ওই যতটুকু আল্লাহ রব্বুল আলামিনের দরবার থেকে পাবে, আর এই জায়গার মধ্যে যদি সে শুকরিয়া আদায় করে নে, আমার আল্লাহর কসম কিয়ামতের দিন ওই বান্দাকে খুব তাড়াতাড়ি পুলসিরাতের ঘাটটা পার হতে দেরি হবে না। পড়েন না সুবহানাল্লাহ। এর জন্য ওলি আল্লাহর দরবারে যেতে হবে। এই দুনিয়ার জমিনে ইসলাম পেয়েছি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কালিমা তয়্যিব পেয়েছি আমরা ওলি আল্লাহর কারণে। আমি বলবো আপনাদেরকে, দুনিয়ার জমিনে আপনার আশেপাশে যত ওলি আল্লাহ কল থাকবেন, অন্তত পক্ষে 3 মাসে 2 মাসে একবার হলেও জিয়ারতের মধ্যে চলে যাবেন। ওলি আল্লাহদের দরবারে গেলে আপনার কলবটা ঠিক হবে। আপনাকে একটা কথা বলি, মানুষ শুধুমাত্র নামাজ যতদিন পর্যন্ত নামাজ পড়বে, যতদিন মানুষ নামাজ পড়বে ততদিন সে ওলি আল্লাহ হইতে পারবে না। এখন তো আপনারা কইতে পারেন, ও কিতা কইলা রে বা, নামাজ পড়লে ওলি আল্লাহ হইতে পারে না, ইটা কি জাতমা, ঠিক আছে না? হে নামাজ পড়লে আমি কই আরো আপনারে, নামাজ পড়লে ওলি আল্লাহ হইতে পারতো না। একজনে প্রশ্ন করেন না কেন, বলে দিয়ে আপনি কইয়া দেখুয়া কিতা পড়লে ওলি আল্লাহ, হোক না।
আপনি কইয়া দেখো কিতা বললো।
দুরূদ শরীফ পড়ে আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল্লাহ আল্লাহ।
হো আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা। গুনাহগারের গুনাহ ঝরে দুরুদে আপনার, গুনাহগারের গুনাহ ঝরে দুরুদে আপনার, দয়া করে পার করিবেন উম্মত গুনাহগার নবীজি। আল্লাহ আল্লাহ আল্লাহু। হো আল্লাহ আল্লাহ। কাউসারের মালিক তুমি, কোরআনে প্রমাণ। কাউসারের মালিক তুমি, কোরআনে প্রচার, দয়া করে পিলাইয়েন হাউজে কাউসার নবীজি। আল্লাহ আল্লাহ। হো আল্লাহ আল্লাহ। মক্কা ছেড়ে দয়াল নবী মদিনাতে যান, মক্কা ছেড়ে দয়াল নবী মদিনাতে যান, জন্মভূমির মায়ায় নবী ফিরে ফিরে চান নবীজি। আল্লাহ আল্লাহ। গরম পানি আইতো না। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজরিন, আপনাদেরকে বলেছি নামাজ পড়লে ওলি আল্লাহ হওয়া যায় না। আমি বলছিও বলছি, আমি বেশ পারতাম না, 1 লাখ টাকার চ্যালেঞ্জ তা হোক, আচ্ছা যা পারমু আর কেউ। নামাজ পড়লে ওলি আল্লাহ হওয়া যায় না। এখন একটু চিন্তাধারা আপনারা করেন, শুনেন। শুধু শুধু যদি আমি সুর দিয়ে ওয়াজ করি, শুধু শুনবেন, আমলে আসবে না, এদিক থেকে ঢুকবে, এদিক থেকে চলে যাবে। আমি প্রথমে বলেছি একটু বোঝানোর চেষ্টা করব, আপনারা বোঝার চেষ্টা করবেন। নামাজ পড়লে ওলি আল্লাহ হওয়া যায় না। এবারে বলেন তো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি প্রথমে বলেছি নামাজের নাম কিন্তু নামাজ নয়। আর নামাজটা আমরা বাহ্যিক চোখ দিয়ে দেখি, কিন্তু এটা নামাজ নয়। এটা কি? এটা হচ্ছে আল্লাহর সাথে মহব্বত অথবা আল্লাহর সাথে কথাবার্তা করার একটা রিজন, একটা শুধুমাত্র কারণ। পড়েন না সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজের মধ্যে গিয়েছিলেন, যাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিনের দিদার নিলেন। দিদার লাভ করার পরে বললেন, ইয়া রব্বুল আলামিন, আমি তো দুনিয়ার মধ্যে চলে যাব, আমি তো দুনিয়ার মধ্যে চলে যাব, আমি বন্ধু আপনার বটে, আমি হাবিব আপনার বটে, আপনি আমাকে জিবরিল আমিন দিয়ে মেরাজের মধ্যে আপনার দিদার দিয়েছেন। রব্বুল আলামিন, আমার গুনাহগার উম্মত কি আপনার দিদার পাবেন না? পড়েন না সুবহানাল্লাহ। হন গিয়াও ফারাইতরেন না, বুঝতেন। আল্লাহ রব্বুল আলামিন বললেন, বন্ধু তাইলে কি চাও? আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইয়া রাব্বুল আলামিন, আমি চাই আমি যেভাবে আপনাকে দেখেছি আমার উম্মতও যেন আপনাকে দেখতে পারে। পড়েন না সুবহানাল্লাহ। এখন প্রেমের খেলা শুরু হইব, খেয়াল করবা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যাও বন্ধু, আমি তোমার উম্মতকে এমন একটা জিনিস দিলাম যে জিনিসের নাম হচ্ছে as-সালাত। সালাত that means নামাজ। এখন দেখেন তো বলেন, নামাজটা পড়ার না নামাজটা মহব্বতের ভালোবাসার? আল্লাহ রাব্বুল আলামিন তো বলেন না নামাজটা পড়ো, মেরাজের মধ্যে বলেছেন নি? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রব্বুল আলামিন আমি আপনাকে দেখেছি, আমার উম্মত কি দেখবে না? রব্বুল আলামিন তিনাকে গিফট করলেন, যাও তোমার উম্মতও দেখবে আমাকে। কিভাবে? নামাজের মাধ্যমে। তাই তো হাদিস শরীফের মধ্যে এসেছি, পড়েছি, রিসার্চ করেছি, as-সালাতু মি'রাজুল মুমিনিন, যে আল্লাহ রব্বুল আলামিন বলেন, হে বান্দা, তুমি নামাজ পড়বে তো পড়বে, শুধু নামাজ নয়, নামাজের সিজদা করবে তো করবে, শুধু সিজদা নয়, তুমি সিজদা দিবে মাটির মধ্যে, কিন্তু এটা মাটির মধ্যে সিজদা থাকবে না, এটা আমার আরশে মুআল্লা, আমার কুদরতের কদমের মধ্যে থাকবে। পড়েন সুবহানাল্লাহ। আল্লাহ, তাইলে বুঝলাম নামাজের মধ্যে আপনি সিজদাটা কেন রাখলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে আমার বান্দা, হে আমার বান্দা, তুমি সিজদা দিতে দেরি, আমি তোমার সিজদার মধ্যে আমি তোমার মালিক রব্বুল আলামিন তোমার আমি দিদার দিতে, আমি আল্লাহ তোমাকে দিদার দিতে দেরি করবে না। পড়েন না সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ।
হযরত মাওলানা মাসুম আহমেদ সাহেব। নারায়ে তাকবীর।
প্রিয় হাজরিন, এবারে আল্লাহ রব্বুল আলামিন তিনার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নামাজ দিলেন। দেওয়ার পরে বললেন, বন্ধু, শুধু নামাজ দিচ্ছি তাই না, শুধু নামাজ দিয়েছি আমি তাই না, শুধু দেখা করব তাই না, তোমার উম্মতদেরকে নামাজ পড়ানোর দায়িত্বটাও আমি নিয়েছি। পড়েন না সুবহানাল্লাহ। ও আল্লাহ, তাই নাকি? বন্ধু, তুমি তো আমার হাবিবুল্লাহ, তুমি not Kalimullah, not Ruhullah, তুমি তো আমি আল্লাহর হাবিবুল্লাহ। পড়েন না সুবহানাল্লাহ। আরে আল্লাহ রব্বুল আলামিন এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাবার্তা ও মহব্বত দেখে জিবরিল আমিন কেঁদে দিতেন, বেহুশ হয়ে যেতেন। পড়েন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন নামাজ দিলেন, আবার দিয়ে বললেন, বন্ধু, তোমার উম্মতদেরকে নামাজ পড়ানোর দায়িত্ব আমি নিয়ে নিলাম। এবারে বলেন তো কিভাবে নামাজ পড়াবেন? আপনারা জানেন, আমিও শুনেছি, আপনারা জন্মের পর থেকে এখন পর্যন্ত আপনারা শুনতেছেন, কিন্তু আপনারা অ্যানালাইজ করেন না, আপনারা অ্যানালাইজ করেন না। Islam that means analysis method, এটা একটা রিসার্চের সেন্টার। আপনি যত রিসার্চ করবেন ইসলাম নিয়ে, যত কোরআন নিয়ে, যত জিকির নিয়ে আপনি রিসার্চ করবেন, তত আপনি মৌলার প্রেমের মধ্যে ধাবিত হবেন। আমি চ্যালেঞ্জ করলাম, আপনি অন্তত পক্ষে আল্লাহ রব্বুল আলামিনের একটা কথাকে স্মরণ করে আপনি চিন্তাধারা শুরু করেন। আমি একটা আপনাদেরকে চিন্তা দিয়ে দেই, ফজরের আগে 2 রাকাত কি রয়েছে? সুন্নত, সুন্নত, সুন্নত বলবেন। ফজরের আগে 2 রাকাত কি রয়েছে? জোহরের আগে 4 রাকাত সুন্নত বলেন না, জোহরের আগে 4 রাকাত, মাগরিবের আগে, এশার আগে 4 রাকাত, মাগরিবের আগে। একজন আমাকে বলেন, হুজুর, হুজুর বাদ দিন, মাসুম, আমি চিন্তা করেছি মাগরিবের আগে আমার মৌলা কেন সুন্নত দিলেন না? বলেন তো এর মধ্যে কে আছেন? একজন বলেন, একজন তা বলেন, আমি আমার কথা বলতেছি, আমিও বলতেছি, একজন বলেন। দেখেন, দেখেন, আপনি আমি শুধু মুফতর মধ্যে ইসলাম পেয়েছি, মুফতর মধ্যে রহমতুল্লিল আলামিনকে পেয়েছি, আহলে সুন্নাত ওয়াল জামাত পেয়েছি, তাই আপনার আমার কাছে কদর নাই। এর জন্য টিকটকার হয়েছি, এর জন্য ফেসবুকার, ইউটিউবার হয়েছি আমরা। এর জন্য দেখেন, আর আমি আমার মা বোনদেরকে একটা কথা বলতে চাই, দয়া করে আমি আপনাদের পায়ে ধরে আমি রিকোয়েস্ট করতেছি, 17-18 বছর পর্যন্ত আপনাদের বাচ্চাদেরকে মায়া মহব্বত করে মোবাইলটা দিবেন না। মোবাইলের কারণে সমাজ ধ্বংস হচ্ছে, বাচ্চা ধ্বংস হচ্ছে। যে বাচ্চার অন্তরের মধ্যে, জেহেনের মধ্যে গান ঢুকে যাবে, সেই বাচ্চার জেহেনের মধ্যে আপনি মারা যাওয়ার পরে, আপনার বাবা মারা যাওয়ার পরে, তার দাদি মারা যাওয়ার পরে, কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, এই যে দোয়াটা যে পড়ে মুখ দেখতে হয়, মুখ দেখার এই দোয়া পড়ার যে আয়াতে কারিমা রয়েছে, সেই আয়াতে কারিমা তার জেহেনের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন থাকতে দিবেন না, তার জেহেনটা নষ্ট হয়ে যায়। আমি আরেকটা কথা বলতে চাই, বেশি দূর নয়, 5 থেকে 7 বছরের ভিতরে আপনারা লিখে রাখেন, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন যদি আমার হায়াত দেন তাইলে কোনো কোনো দিন দেখা হলে বলবো। আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই, আপনারা লিখে রাখবেন, 5 থেকে 7 বছরের পরে এমন আসবে আমাদের গ্রামে গঞ্জে, ছেলে তার বাবার বডির মধ্যে হাত দিবে না, তার দুর্গন্ধ লাগবে মারা যাওয়ার পরে। সে বলবে যাও না হো বাড়ির ও বিড়ি দিলেই মু বাসাইরে লইয়া যাও, তাইন দুয়াই লিবা। আপনারা কথা হইয়া দিয়ার আপনারা নোট করে রাখবেন। বর্তমানে দেখেন, বর্তমানে সমাজের মধ্যে এমন হয়েছে, মুর্দা মারা যাওয়ার পরে, বাবা মারা যাওয়ার পরে মসজিদের ইমাম খুঁজাখুঁজি করি, গ্রামের হামসায়ার মুরব্বী বাবা খুঁজাখুঁজি করি, আর এই যে মেয়ে রয়েছে, মেয়ের মা মারা যাওয়ার পরে তার দাদি খুঁজাখুঁজি করি, নানি খুঁজাখুঁজি করি, এই মাকে দাফন করার জন্য, গোসল দেওয়ার জন্য। আপনার মেয়ে আমার বোন, আপনার মেয়ে আমার বোন, মুর্দার গোসল জানে না, দাফনের নিয়ম জানে না, গোসল কিভাবে দিতে হয়, কিভাবে চুল রাখতে হয়, কিভাবে কাফন পরিধান করতে হয়, সেই নিয়মটা আপনার মেয়ে জানে না, আমার বোন জানে না, আমার ভাই জানে না। কারণ হচ্ছে কি জানেন? This is the main reason, this is the main fact. সোশিওলজির ভাষায় হয় its impact in society, এটার প্রভাব যে সোসাইটির মধ্যে পড়ে। আমি সোশিওলজি স্টুডেন্ট, আমি আসাম ইউনিভার্সিটি থেকে সোশিওলজি করতেছি, দোয়া করবেন, এই সমাজ নিয়েও আলোচনা করতেছি। একটা কথা মনে পড়ে গেল, বলতে চাই, the greatest philosopher, this greatest philosopher, তার নামটা হচ্ছে ম্যাক্স ওয়েবার। কি বললাম নাম? কি বললাম নাম? Max Weber. বলেন না আমার সাথে, কি বললাম? ম্যাক্স ওয়েবার সোশিওলজির একজন গ্রেটেস্ট ম্যান, একজন থিঙ্কার্স, এটা বহুত উচ্চ দরজার একজন থিঙ্কার সোশিওলজি ডিপার্টমেন্টের। সে তার একটা বই পড়তেছিলাম, ওই বইয়ের বুকের মধ্যে আমার ম্যাডাম যখন আমাকে লেকচার দিতেছিলেন, ওই লেকচারের মধ্যে 1500 বছর আগের আমার রহমতুল্লিল আলামিনের হাদিস মোবারকটা মিলে গেল। পড়েন না সুবহানাল্লাহ। তাই আমার এখানের মধ্যে অনেক বাবারও রয়েছে, আমার ভাইয়েরা রয়েছে, আপনারা শুধু আমার ফুলির ইংলিশ মিডিয়ামে পড়াই, আমার ফুলিরে আমি আলনুর পাবলিক স্কুলে পড়াই, আমার ফুলিরে আমি স্প্রিংডেলসে পড়াই, আরও যারা বড় বড় ইন্টারন্যাশনাল বা বড় বড় স্মার্ট স্কুল রয়েছে ওই স্কুলের মধ্যে পড়াই, কিন্তু একজন বাবা আমার লাগের, আপনি একজন বাবা বুকের মধ্যে হাত রেখে বলতে পারবেন না আমার একটা বাচ্চা জন্ম হয়েছে, আমার একটা বাচ্চা বড় হতে যাচ্ছে, আমি তাকে একজন ভালো আলিম রেখে, ভালো ভালো মিয়াসাব রেখে আমি ওকে ইসলামের, আমি ওকে কোরআনের শিক্ষা দিতে চাই। বলেন কথা ঠিক কিনা? বাস্তব কথাটা। আচ্ছা, বাড়িতে গিয়ে আপনারা চিন্তা বদলাইবে, এখন হোক, বলেন কথা ঠিক কিনা? বলেন, আমার চিন্তা ভালো একটা স্কুল, আপনার চিন্তা ভালো স্কুল, আপনার বিবি আমার মায়ের চিন্তা ভালো স্কুল, আপনার আমার বোন আপনার মেয়ে তার চিন্তা ভালো একটা স্কুল, কিন্তু এই ভালো স্কুলের মধ্যে সে যাচ্ছে, তাকে কোন রাস্তা দিচ্ছেন? ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের রাস্তা হচ্ছে আমাদের পশ্চিমে, আমাদের দুনিয়ার মধ্যস্থল রহমতুল্লিল আলামিন এবং কাবা শরীফের মধ্যে হচ্ছে ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের রাস্তা। আপনি আমি এই রাস্তা ছেড়ে শুধু ইংরেজদের পিছনে যাচ্ছি, ইংলিশ মিডিয়ামে যাচ্ছি, হিন্দি মিডিয়ামে যাচ্ছি, পলিটিক্যালে যাচ্ছি, মাস্টার্সে যাচ্ছি, ডক্টর সায়েন্সে যাচ্ছি, পলিটিক্যাল সায়েন্সে, ইন্ডোলজি, আরো কি কি লজি রয়েছে, এই দিকে আপনি আমি যাচ্ছি, কিন্তু আপনি আমি কোরআনের দিকে যাচ্ছি না। জানেননি কোরআন কি? জানেননি কোরআন কি? এই কোরআনের শিক্ষা যদি কোনো মানুষের অন্তরে, একটা আয়াতের শিক্ষা যদি কোনো বাচ্চার অন্তরে সে যদি ফিট করে নেয়, কোনোদিন আপনার ভাই সে রুখে দাঁড়াবে না। মোবাইলের রিচার্জ নিয়ে আপনার ভাই সে রুখে দাঁড়াবে না। আপনি মরতে দেরি, সে তার জায়গা জমিন নিয়ে ঝগড়া করতে দেরি করবে না। শুধুমাত্র যদি একটা আয়াতে করিমার যদি তার ভিতরে অন্তত পক্ষে এটার জ্ঞান থাকে, তাইলে সে আল্লাহকে ভয় করবে, আল্লাহ রসুলের মহব্বত নিয়ে সমাজটাকে ঠিক করে ধরে চলে রাখার চেষ্টা করবে। আমার যুব সমাজ যারা রয়েছেন, আমি প্রথমে বলেছি আমার কাছে এতটুকু জ্ঞান নেই, আমি শুধু বাস্তবের সাথে এবং সোশ্যাল নিয়ে দুটা কথা বলতে চাই। হুজুররা আসবেন, ভালো ভালো বয়ান করবেন, শুধু শুনে যান। আপনাকে আমাকে চিন্তাধারা চেঞ্জ করতে হবে, বেশি দিন নয়। আপনারা একটা কথা বলেন, বর্তমানে সমাজের মধ্যে শিক্ষার হার বাড়তেছে না কমতেছে? আওয়াজ শুনে নাই, জোরে বলেন, আরো জোরে বলেন। বর্তমানে গ্রামের মধ্যে রাস্তাঘাট ভালো হইতেছে হইতেছে বটে, শিক্ষার হারটা বাড়তেছে না কমতেছে? মেট্রিকের মধ্যে ডিভিশনের হার কমতেছে না বাড়তেছে? হায়ার সেকেন্ডারির মধ্যে ডিভিশনের হার কমতেছে না বাড়তেছে? বিএর মধ্যে হার কমতেছে না বাড়তেছে? কিন্তু দেখেন মসজিদের মধ্যে আগের মতো করে আপনি যেভাবে যেতেন, আমি যেভাবে গিয়েছি, আমার আব্বা যেভাবে আমাকে নিয়েছেন, আমার দাদি যেভাবে আমাকে রাস্তার মধ্যে দাঁড়াতেন, আমাকে মসজিদের মধ্যে পাঠাতেন, আপনার মা যেভাবে পাঠিয়েছেন, আপনার আব্বা যেভাবে পাঠিয়েছেন, আপনার বোন যেভাবে আপনাকে টেনে টেনে মসজিদে নিয়েছেন, কিন্তু বর্তমানে ছেলেদেরকে, বাচ্চাদেরকে এইভাবে দেখা যায়? বলেন না, দেখা যায়? আর একটা কথা বলতে চাই, আসরের নামাজ মিয়া সাহেব যিনি থাকেন, ইমাম সাহেব, আমাদের সবাইকে গরম দিতেন, আপনারা সবাই আসরের নামাজের মধ্যে চলে যেতেন। এবং আমার বাবারা সবাই যারা সমস্ত দিন কাজ করে এশার নামাজ ঘরের মধ্যে পড়ে, ফজর ওয়াক্ত অন্তত পক্ষে আমরা সবাই মসজিদের মধ্যে চলে যেতাম। বাচ্চাদেরকে ঘরের মধ্যে গিয়ে বলতাম, জলদি জলদি বাচ্চাদেরকে মসজিদের মধ্যে পাঠিয়ে দেও। কিন্তু হায় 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 বলতে আমার ভিতর ফেটে যাচ্ছে। এখন আপনি আমি 7টার সময় উঠে স্মোকিং ফ্ল্যাগের মধ্যে আপনি আমি ফ্ল্যাগ লাগাই, মেস লাইট অন করে বলি, কিরে তুমি উঠছো না, ম্যাগিটা রেডি করে দাও, টিফিনটা রেডি করে দাও, তার গাড়ি আসতেছে, তার ভ্যান আসতেছে।